Hindustan copper লিমিটেডে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতাতেই আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা খুব সহজে আবেদন করতে পারেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান এখানে কিন্তু প্রকাশিত হয়েছে hindustan copper limited থেকে 6/5/2025 তারিখে। নিচের দিকে আসলে এখানে যেটা বলা হয়েছে, engagement of trade apprentice in Khetri copper complex Hindustan Copper Limited under the Apprentice Act 1961 অনুসারে। এখানে বলা আছে অনলাইন অ্যাপ্লিকেশন ইনভাইট ফ্রম 19/5/2025 from Indian, ভারতীয় নাগরিক হলে 19 তারিখ থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন। এখন আবেদন এটা কিন্তু শুরু হয়নি, তা হাতে আর দুদিন সময় রয়েছে, তার মধ্যে আবেদন করতে হবে। এবার এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে মেট মাইন্স, ব্লাস্টার মাইন্স। এখানে ট্রেনিং ডিউরেশন 3 বছরের ট্রেনিং হবে, একটা 2 বছরের ট্রেনিং হবে। টোটাল এগুলোতে ভ্যাকান্সি রয়েছে 37টা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা ভ্যাকান্সি রয়েছে, এটা তো রয়েছে 36টা। এবার এরকমভাবেই দেখতে পাচ্ছেন fitter, turner, diesel mechanic, welder, front office assistant, এগুলোর পুরোটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা ট্রেড যেগুলো দেওয়া রয়েছে, এখানে যে ট্রেডগুলো দেওয়া রয়েছে, এই ট্রেডগুলোর পাশে পাশে কিন্তু কত বছরের ট্রেনিং আপনাদের নেওয়া হবে সেই বিষয়টা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ড্রাফটসম্যানের ক্ষেত্রে 1 বছর, ইলেকট্রনিক মেকানিক, কম্পিউটার অপারেটর প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে 1 বছর, সার্ভেয়ার 1 বছর, পাম্প মোটর মেকানিক 1 বছর, রেফ্রিজারেটর অ্যান্ড এসি কন্ডিশনার এখানে দেওয়া হয়েছে 1 বছর। এগুলোর প্রত্যেকটার 1 বছর ট্রেনিং হবে, প্রত্যেকটার আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে এবং টোটাল ভ্যাকান্সি রয়েছে 209খানা পোস্ট। তো আপনারা যারা আবেদন করতে চান, যে ট্রেডে আবেদন করবেন, মাধ্যমিক পাস যোগ্যতাতে আবেদন করতে পারেন। উপরের যে তিনটে পোস্ট, প্রথম তিনটে পোস্ট রয়েছে, এগুলো কিন্তু আপনাদের মাধ্যমিক পাস থাকতে হবে এবং মাধ্যমিক পাস থাকলে বা উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। এবার নিচের যে পোস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পোস্টগুলোর জন্য আপনাদের সেম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকেন আবেদন করতে পারবেন। এবার এর সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই আইটিআই পাস এখানে থাকতে বলা কথা হয়েছে এনসিভিটি বা এসসিভিটি থেকে, তবে আবেদন করতে পারবেন নিচের এই পোস্টগুলো, ঠিক আছে। তো প্রথম তিনটে পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আবেদন আপনারা করতে পারছেন। এবার ট্রেনিং আপনাদের ওখানে নিয়ে নেওয়া হবে, ট্রেনিং দেওয়ার পর আপনাদের বাকি ক্রাইটেরিয়া ওরাই আপনাদের দেখে নেবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে বা প্রত্যেক মাসে আপনারা কিন্তু যতদিন ট্রেনিং চলবে একটা স্টাইফেন পাবেন, সেটা কিন্তু এখানে মেনশন রয়েছে। আর আপনাদের কিন্তু মেডিকেলি ফিট হতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে চান্স পাবেন। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এবার আবেদন করবার ডেটগুলো দেখে নিন। অনলাইন অ্যাপ্লিকেশন ওপেনিং ডেট 19/5/2025 তারিখ থেকে আবেদন শুরু হবে। কাট অফ ডেট অর্থাৎ এজ, কোয়ালিফিকেশান এগুলো ধরা হবে 1/5/25 অনুসারে। আর অ্যাপ্লিকেশন করবার ক্লোজিং ডেট 2/6/2025 তারিখ, এর মধ্যে আবেদন আপনাদের কমপ্লিট করতে হবে।
এবার আমরা দেখে নেব এজ লিমিট কত লাগবে। এখানে বলা আছে age of the candidate should between 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে কাট অফ ডেট অনুসারে, তবে আবেদন করতে পারবেন। আর এজ রিল্যাক্সেশন রয়েছে, যেমন এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে আপার এজ লিমিটের উপরে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা যারা আইটিআই করে রেখেছেন বা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন তারা সবাই এটা কিন্তু আবেদন করতে পারছেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।